বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। হাজী ভাইদের জন্য আজকের উপহার হলো ৯ তারিখের করণীয় সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। জিলহজ মাসের ৯ তারিখ উকুফে আরাফা হয়, আরাফাতে অবস্থান করতে হবে। আরাফাতে অবস্থান করা হজের অন্যতম রোকন। আরাফাতে অবস্থান হয়নি, হজ হবে না, আবার হজ করতে হবে। এই দৃষ্টিকোণ থেকে আরাফাতের বিষয়টি খুবই গুরুত্ব সহকারে শোনা প্রয়োজন। সম্মানিত হাজি ভাই এবং বোনেরা, ৮ই জিলহজ রাত থেকে ৯ই জিলহজ ফজর পর্যন্ত আপনারা মিনায় অবস্থান করেছেন। আজ ৯ই জিলহজ ফজর সালাতের পরে ৭টা, ৮টা, ৯টা, ১০টা, মানে আপনি আজকে আরাফাতের উদ্দেশ্যে রওনা হবেন। আরাফাতে পৌঁছার পর যে কাজ করতে হবে, প্রিয় দর্শক, প্রথমে আরাফাত দিবসের গুরুত্ব সম্পর্কে বলতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল হাজ্জু আরাফা, হজ হচ্ছে আরাফাতে অবস্থান করা। এত গুরুত্বপূর্ণ বিষয়। আরাফাতে পৌঁছার পর যে বিষয়টি লক্ষ্য রাখা দরকার যে আপনি আরাফাতের সীমার ভিতরে আছেন কিনা। আলহামদুলিল্লাহ এখন এগুলো নিয়মের অধীনে চলে এসেছে, আপনাকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আরাফাতের ভিতরে ইনশাল্লাহ চলে যেতে হবে। তো আপনি আরাফাতে অবস্থান করতেছেন। আরাফাতে অবস্থান করা তো হজের রোকন বলেছি। আল্লাহ না করেন কোনো ব্যক্তি আরাফাতে যদি অবস্থান করতে অক্ষম হন, তাহলে কোনো অবস্থায় সেটা অসুখ হোক অন্য কোনো কিছু হোক, তাহলে হজ হবে না, আবার হজ করতে হবে। এখন একটা সুন্দর সিস্টেম এভাবে সৌদি সরকার শুরু করেছে এবং যারা মোয়াল্লেমের অধীনে আছেন তারাও বিষয়টা গুরুত্ব সহকারে দেখেন কি আল্লাহ হেফাজত করুন আপনাদেরকে। কোনো কারণে অসুস্থ হয়ে পড়েছেন, যে কোনো অসুস্থতার কারণে আপনি হাসপাতালে আছেন, সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে অথবা গাড়িতে করে আরাফাতে এনে সামান্য কিছুক্ষণ অবস্থান করলে রোকন আদায় হয়ে যাবে। সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা হজের ওয়াজিব। আরাফাতে পৌঁছার পর এখন কি হবে? আরাফাতে পৌঁছার পরে অবস্থান করতেছেন, তালবিয়া পাঠ করেন,
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك।
তালবিয়া পড়তে পড়তে রওনা করেছেন, এখনও তালবিয়া পাঠ করেন। কিন্তু মূল কাজ যেটা, সেটা হচ্ছে দেখবেন যে প্রথমে আরাফাত দিবসে খুতবা প্রদান করা হয়। খুতবা দেওয়ার পরে সাথে সাথেই আজান দেয়া হয় জহুর সলাতের জন্য। আজানের পর জহুরা সলাত এবং আসর সলাত আজকে আরাফাতে কসর করে এবং জমা করে জোহর 2 রাকাত আদায় করবে, সাথে সাথে আবার একামত দেয়া হবে। একামত দিয়ে আসর সালাত 2 রাকাত আদায় করবে। জোহর সালাত এবং আসর সালাত আদায় হয়ে গেল। আপনি যদি মেইন জামাতের সাথে একত্র হতে না পারেন, হয়তোবা হওয়া সম্ভব নয়, আপনার তাঁবুতে আপনি যে মোয়াল্লেমের অধীনে আছেন সেই তাঁবুতে একজন ইমামতি করবেন। ঠিক আরাফাতের মূল যেই সালাত আদায় হলো ইমামের পেছনে খুতবা দেওয়ার পরে, অনুরূপ আপনারাও জোহর সালাত 2 রাকাত আদায় করবেন এবং আসর সালাত 2 রাকাত আদায় করবেন। আপনার টেন্টে যদি আজান দেয়া হয়, দেয়া যেতে পারে, আজান না দিলে এক আজানই যথেষ্ট হয়ে গেল। এখন শুধু একামত, জোহর সালাতের জন্য একামত দেয়া হবে। জোহর সালাত 2 রাকাত পড়ে সালাম ফিরে আসর সালাত 2 রাকাতের জন্য আবার একামত দেওয়া হবে। আসর সালাত 2 রাকাত পড়ার পরে আরাফাতে আজকের মূল কাজ এখন শেষ হলো। এখন হলো শেষ পর্যন্ত সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আরাফাতে অবস্থান করা ওয়াজিব। আপনি আরাফাতে অবস্থানকালীন সময় কি করবেন? মূল কাজ আজকে সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালু দুআ দুআউ ইয়াউমি আরাফাহ। পৃথিবীতে নবী রাসূল সহ আমি যত ভালো কথা বলেছি, সবচেয়ে ভালো কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটি কথা বলে রাখা দরকার, এই কথাটার গুরুত্ব বোঝা পরে লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর আমি একটি বুকলেট লিখেছি, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ, শর্ত এগুলো উল্লেখ করা হয়েছে।
যাই হোক, গুরুত্বপূর্ণ বাক্য। নবী বলেছেন যে আমি এবং নবীরা এসে পৃথিবীতে যত কথা বলেছি সবচাইতে উত্তম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। দুই, পরের অংশ হচ্ছে হাদিসের ওয়া আফদালুদ দুআ দুআ ইয়াউমে আরাফা, আরাফাত দিবসের দোয়া হচ্ছে সবচেয়ে উত্তম দোয়া। এজন্য আজ আরাফাত দিবসে বেশি বেশি দোয়া করবেন। ক্লান্ত হয়ে গিয়েছেন, একটুখানি বিশ্রাম নেন, তারপরে আবার দোয়া শুরু করে দেন। দোয়া করার সময় কেবলামুখী হয়ে দোয়া করবেন, অর্থাৎ বাইতুল্লাহর দিকে ফিরে দোয়া করবেন। দোয়ার জন্য আরবি কোনো বই হাতে নেওয়ার প্রয়োজন নেই। দোয়ার জন্য আপনি নিজের ভাষায় প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করবেন। বই হাতে নিয়ে আরবি পড়বেন, দেখবেন, কিছু বুঝতেছেন না, শুধু বাক্যগুলো মুখে আওড়াচ্ছেন, আপনি কি বলতেছেন এটা তো আপনাকে বোঝা দরকার। সেজন্য আরাফাতে বিশেষ করে আপনি যখন দোয়া করবেন তখন আপনার নিজের ভাষায় দোয়া করতে পারেন। কোরআনে রব্বানা দিয়ে যেগুলো দোয়া আছে, যেগুলো আপনার মুখস্থ আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান। এভাবে যদি যতগুলো সম্ভব পারেন পড়েন, কিন্তু বাকি আপনি আরাফাত দিবসে আব্বার জন্য দোয়া করা দরকার, আম্মার জন্য দোয়া করা দরকার, স্ত্রীর জন্য দোয়া করা দরকার, সমাজের জন্য দোয়া করা দরকার, দেশের জন্য দোয়া করা দরকার, সবগুলোই আপনি কি করবেন, নিজের ভাষায় করবেন। মনের মধ্যে আপনার তখন সান্ত্বনা পাবেন যে আমি আল্লাহর সাথে এই কথা বলতেছি। তো এই দোয়া করতে করতে তাহলে আরাফাত দিবসের মূল হলো দোয়া। আর এদিন আল্লাহ তাআলা আরাফাতবাসীকে লক্ষ্য করে ফেরেশতাদের নিকট আল্লাহ তার ওই বান্দাদেরকে নিয়ে স্পেশালি ফেরেশতাদের নিকট গর্ব করেন। ইন্নাল্লাহা ইউবাহি বিআহলি আরাফাত আহলাস সামা ফায়াকুলু লাহুম উনজুরু ইবাদি হাউলা জাউনি শু'সান গুবরা। আল্লাহ তাআলা আহলুস সামা বলতে আসমানে যারা থাকে, মানে ফেরেশতাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে বলেন, উনজুরু এবাদি হাউলা, আমার এই বান্দাদের দিকে দেখো, জাউনি শু'সান গুবরা, তারা আমার কাছে এসেছে ধুলোমলিন চেহারা, সফর করে এসেছে বহুদূর থেকে। সুপ্রিয় দর্শক, দোয়া করতে করতে সূর্য অস্ত যাওয়া পর্যন্তই দোয়া করবে। আসর সালাত তো আগেই পড়ে নিয়েছে জোহরের সাথে। সূর্য অস্ত যাওয়ার পরে মুজদালিফার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। মুজদালিফায় গিয়ে সেখানে মাগরিব সালাত এবং ইশার সালাত, ইশার নামাজের ওয়াক্তে মাগরিব সালাত 3 রাকাত এবং ইশার সালাত 2 রাকাত আদায় করবে। তবে বেতের সালাতও আদায় করে নেবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সফরেও বেতের সালাত আদায় করতেন। এজন্য কোনো কোনো আহলে এলেম বলেছে বেতের সালাত আদায় করা ওয়াজিব। মুজদালিফা পৌঁছা হলো। মুজদালিফা পৌঁছার পরে মাগরিব এবং ইশার সালাত আদায় হয়ে গেল। নেয়ার পরেই আল্লাহ রাসূল আর কোনো ইবাদত করেননি এই রাতে, বিশ্রামে চলে গিয়েছেন। তো সকালবেলায় উঠে আল্লাহ রাসূল ফজর সালাত আদায় করেছেন প্রথম। ফজর সালাত আদায় করার পর 10 তারিখের কর্মকাণ্ড সম্পর্কে ইনশাআল্লাহ আমাদের পরবর্তী 10ই জিলহজ ইয়াউমান নাহার এর কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ রাসূল কি কি কাজ করেছেন, কিভাবে করেছেন, এ সম্পর্কে ইনশাআল্লাহ পরবর্তী আসরে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। হাজী ভাইদের প্রতি বিশেষ করে আল্লাহ আপনাদেরকে সুস্থ রেখে সঠিকভাবে হাজ আদায় করে আসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।